হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা খুব বহুত বড় মুসিবতে ফেসে আছি। উড়িষ্যা রাজ্যতে কাজে এসে ধরেন রাজমিস্ত্রি কাজ করে, রাজ্যতে কাজে এসে খুব অসুবিধা, খুব অসুবিধা মানে খুব বাড়াবাড়ি অসুবিধা। অসুবিধা হচ্ছে এটাই যে আমরা কাজ গতকালকে কাজে গেছিলাম, তারিখ হচ্ছে তেরো তারিখ আট মাস দু হাজার চব্বিশ। কাজে গেছিলাম, কাজে যেয়ে কাজের সাইডে আমাদেরকে সবকটাকে মারধর হয়েছে। মারধর হওয়ার পরে আমরা বাধ্যতামূলক আমরা রুমে চলে এসেছি। রুমে এসে ক্যাদ হয়ে গেছি। ধরেন ক্যাদ হয়ে যাওয়ার পরে ঘরে বসে আছি, বাইরে বেরোতে পারছি না, বাইরে বেরোতে পারছি না, খাবার দাবারও ঠিকভাবে খেতে পারছি না, অথবা প্রচণ্ড অসুবিধা আছি। তারপরও অসুবিধা তো খাবার দাবার যা আছে আছে, তারপরও অসুবিধা, মেন অসুবিধা হচ্ছে আতঙ্কে আছি। একবার মারধর করেছে, আবার যে করবে না তার কি গ্যারেন্টি আছে? আমাদের সরকারের কাছে বহুত বহুত একদম হাত জোড় করে অনুরোধ করা হচ্ছে যে আমাদের সরকার যেন এর জন্য কিছু করে। কেন যে আমরা প্রচণ্ড অসুবিধা, মানে প্রচণ্ড আতঙ্কেতে আছি যে আমাদেরকে কখন আমাদের জীবন চলে যেতে পারে। তো এর জন্য আমাদের সরকারের কাছে বহুত বহুত করে আমরা মানে খুব রিকোয়েস্ট করে বলছি যে আমাদের সরকার যেন এর জন্য কিছু একটু চিন্তাভাবনা করে। কেন সরকার এখন অবধি কোনো চিন্তাভাবনা করেনি? নাহলে চিন্তাভাবনা করতে গেলে আজকে সামান্য একটা ফেরিওয়ালাকে নিয়ে স্টার্ট করে ধরেন পুরো উড়িষ্যা রাজ্যতে ছড়িয়ে গেছে। উড়িষ্যার এমন কোনো রাজ্য নেই যেখানে এইসব জিনিস হয়নি, অথবা উড়িষ্যার কোনো গ্রাম নেই কি জঙ্গল নেই কি টাউন নেই যে এমন কোনো জায়গাতে হয়নি, সব জায়গাতেই হয়েছে। এবার আমাদের সরকারের কাছে অনুমতি আমরা চাইছি যে আমাদেরকে কোনো রকম করে আমাদের রাজ্যতে যেন নিয়ে যেতে পারে, অথবা আমাদেরকে এমন কোনো সুযোগ করে দেখ যেটা আমাদের রাজ্যতে আমরা যেতে পারি। আর যদি বা না যেতে পারি তাহলে আমাদের রাজ্য সরকার বলে দেখ মরে যাব, দেখা যাবে তখন। অথবা উড়িষ্যা সরকার যেটা আছে কোনোভাবে কোনো কাজ করতে চাইছে না। আমরা থানা গেছিলাম, থানা যেয়ে অনুমতি নিতে চাইলাম যে আমরা এরকম বিষয়তে পড়ে গেছি, এবার কি করবেন বলেন। থানা থেকে একটাই কথা বলল যে কোনো কাজ করা যাবে না, আমাদের ওপর থেকে পারমিশন নেই। এবার যদি পুলিশ প্রশাসন যদি বা এই কাজ না করে তাহলে কে করবে বলেন তো? সর্বপ্রথম কথা হচ্ছে যে আমরা হচ্ছি ভারতীয়, কিন্তু তবুও ধরেন এমন পরিস্থিতি যে আমাদেরকে বলছে যে আমরা ভারতীয় নই। আমাদের আধার কার্ড দেখাচ্ছি, প্যান কার্ড দেখাচ্ছি, ভোটার কার্ড দেখাচ্ছি, জন্ম সার্টিফিকেট দেখাচ্ছি, রেশন কার্ড দেখাচ্ছি, যেটাতে আমাদেরকে একটা কিলো দুটা কিলো চাল পাওয়া যায় সেটাও দেখাচ্ছি। অথবা মমতা সরকার যেগুলো ছেড়েছে স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, যতগুলো ছেড়েছে, যত রকম ডকুমেন্টস আছে সব রকমই দেখাচ্ছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এখানকার সরকার কোনো কাজ করছে না, অথবা এখানকার প্রশাসনও কোনো একটা যে বিষয় নিয়ে একটা চিন্তাভাবনা করবে যে কোনো কাজ করবে সেটাও করছে না। আমরা তো ভারতীয়, আমরা যখন ভারতীয়, আমাদের কাছে এতটুকু ডকুমেন্টস আছে যে আমার তো ডকুমেন্টস আছে, আমার বাবার বলুক তাও আছে, আমার দাদুর বলুক সেটাও আছে, তারপরও ধরেন কোনো আমরা সুবিধা পাচ্ছি না। এবার এর জন্য আমাদের কাছে মন থেকে না, ভেতর থেকে না, একটা জিনিস থেকে যে আমরা ফেঁসে আছি, আমাদের সরকার কি করছে। আমাদের সরকার এখন অবধি কোনো কাজ করছে না, যতটুকু আমরা দেখছি সরকার করছে না। এবার সরকারকে কিন্তু এটা এই জিনিসগুলো দেখতে হবে, ভাবতে হবে, করতে হবে। কেন আমাদের উপর যে আজকে এত মারধর অত্যাচার হচ্ছে, এর জন্য সরকার কিছু করছে না। তাতে উড়িষ্যা সরকার হোক আর বাঙ্গাল সরকার হোক, ওয়েস্ট বেঙ্গল সরকার মমতা ব্যানার্জি, সেটাও কেউ কিছু করছে না, অথবা উড়িষ্যা সরকার, উড়িষ্যা সরকার তো হাতের ওপর হাত দিয়ে বসে আছে, একদম করতে চাইছে না। ও পারবে কিন্তু করতে চাইছে না। এবার এইসব জিনিসগুলো আমরা কি দেশভক্ত নই? আমরা কি মানে ভারতের নাগরিক নই যে আমাদের উপর এত অত্যাচার হবে? কেন হবে এই অত্যাচারগুলো? কেন আমরা কি চুরি পড়ে আছি? একদম না। আমরা কি পারবো না? আমাদের গায়ে রক্ত নেই? আছে। কিন্তু আমরা হচ্ছি বাঙালি অথবা মুসলিম, আমাদের মধ্যে আছে যে একটা ধৈর্য, যে ধৈর্য এটা আছে যেটা আমরা করতে চাই না, যে ঝুট ঝামেলা কেন করব, কি দরকার করার। আমাদেরকে আজকে যে মারধর হচ্ছে, কেন উড়িষ্যাবাসী নেই আমাদের রাজ্যতে? কতগুলো আছে, কিন্তু আমাদের মধ্যে এতটুকু ভালোবাসা আছে যে উড়িয়া হোক, বেঙ্গলি হোক, গুজরাটি হোক, মারাঠি হোক, পাঞ্জাবি হোক, অথবা যে রাজ্যে যে ব্যক্তি হোক না কেন, কিন্তু আমাদের মধ্যে একটা, আমরা একটা বুক ঠুকে বলতে পারি যে আমরা বাঙালি। এত আমাদের মধ্যে ধৈর্যশীল আছে যে আমরা কোনো বিষয় নিয়ে করতে গেলে যে খারাপ করেছে তার জন্য খারাপ করব, কিন্তু একটা ধর্মকে নিয়ে কেবল একটা জাতিকে নিয়ে কি একটা রাজ্যবাসীকে নিয়ে যে অত্যাচার করবো, এটা কোনোদিন আমরা মানবো না। আর আমরা করিনি, অথবা আমরা কেউ করতে গেলে মানতে চাইবো না। এবার ধরেন আমরা বাহির রাজ্য কাজে এসেছি, বাহির রাজ্য কাজে এসে এরকম পরিস্থিতির মোকাবেলা করছি, কিন্তু আমাদের এখন অবধি কোনো সমাধান হচ্ছে না। এবার এর সমাধানে কিন্তু সরকারকে হোক, পাবলিককে হোক, অথবা আমার দেশবাসীকে হোক, সবকে কিন্তু চিন্তা ভাবনা করে একটু বিষয়টা দেখতে হবে। কেন আজকে আমার সাথে হয়েছে কালকে আপনার সাথে হবে না, এটা তো কোনো মানে নেই। হতেই পারে আপনার সাথে, আপনার আজকে আমার সাথে হয়েছে, আজকে উড়িষ্যাতে হচ্ছে, কালকে বিহারে হবে না, ঝাড়খণ্ডে হবে না, উত্তরপ্রদেশে হবে না, তামিলনাড়ুতে হবে না, চেন্নাই হবে না, কেরালা হবে না, না রাজস্থানে হবে না, না তেলেঙ্গানা হবে না, না মণিপুরে হবে না, সব জায়গায় হবে। আজকে একটা ছোট্ট একটা বিষয় নিয়ে চালু হয়েছে, এবার যে কোনো বিষয় যে এই বিষয় যে এখানেই ঠান্ডা হবে তার তো কোনো মানে নেই, হতেই পারে। কিন্তু এবার কথা হচ্ছে প্রশাসন যদি বা এইসব বিষয়গুলো নিয়ে ভাবে অথবা সবকে যদি বা ঠিকভাবে নিয়ে চলে, তাহলে তো কোনো বিষয় হচ্ছে না। এখানকার উড়িষ্যা প্রশাসন একদম হাতের ওপর হাত ধরে বসে আছে। আমি এতটুকু বলবো যে উড়িষ্যা প্রশাসন বলছে যে তোরাকে মারুক আমি যাব না, এরকম টাইপের কথা হচ্ছে। আমার কাছে সবুতও আছে।
যদি বলে আমার কাছে সবুজ দেখতে চাই, আমি সবুজও দেখাতে পারবো। এইসব জিনিসগুলো হচ্ছে। এবার আমরা সর্বপ্রথম একটাই জিনিস বলতে চাইছি, আমরা এ রাজ্য থেকে এখন যেতে চাই বাড়ি। আমরা বাড়ি যেতে পারছি না, আমরা সম্পূর্ণ ফেসে গেছি। এবার ধরেন আমি চাইবো যে আমাদের রাজ্য সরকার কিছু করুক, কেন কেন্দ্র সরকার তো কিছু করছে না, আর উড়িষ্যা রাজ্য কিছু করবে না। এবার ধরেন আমরা চাইছি যে আমাদের রাজ্য সরকার কিছু করুক, যতটুকু ওর ক্ষমতা আছে করুক, আমরা আমাদের নিজের বউ বাচ্চা মা বাবার কাছে যেতে পাই, ব্যাস এতটুকু বলতে চাইছি। এবার ধরেন বাড়ি থেকে, ধরেন আমরা রুম থেকে মানে ঘর থেকে যদি বেরোতে চাইছি সেটাও বেরোতে পারছি না, এমন পরিস্থিতি। এবার এর মধ্যে কি করব না করব কোনো রকমই মাথায় কাজ করছে না। এবার ধরেন এগুলো বিষয়গুলো বানাবার কারণ হচ্ছে এটাই যে আপনারা দেখবেন, খালি মমতা সরকার দেখবে তা না, আমাদের পশ্চিমবাংলার লোককে আমাদেরকে দেখতে হবে। কেন আরেকটা বিষয় আছে।